যে ছেলেটি মাধ্যমিকে কালকে ফার্স্ট হয়েছে, ও ছেলেটি বলেছে যে আমি, ও রামকৃষ্ণ মিশনে পড়তো, বলেছে যে আমি মানুষ হতে চাই, প্রকৃত মানুষ হতে চাই। আর পৃথিবীর বুকে এই যে সন্ত্রাসী, বিশেষ করে হিন্দু মুসলিম বা অন্য কমিউনিটি বা এক একটা জাতির সঙ্গে অন্য জাতির যে ঝগড়া, এর বিবাদের মূলে যে জিনিসটা আছে সেইটার বিরুদ্ধে আমি কাজ করতে চাই আর প্রকৃত মানুষ হতে চাই। আসলে ও বলেছে যে আমাদের টিচার ম্যান মেকিং প্রজেক্ট বলে এই কথাটা বলে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়াল আলামিন। প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দরগার লাখো কোটি শুকরিয়া, তার অফুরন্ত রহমত ও করুণায় আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমার একটা বিষয় কয়েকদিন থেকেই বলতে খুব ইচ্ছে করছিল, আর এই এই রোগে আমিও রোগী, আল্লাহ যেন তৌফিক দেয় এই রোগ থেকে আমরা নির্মূল হতে পারি। যে হাদিস কোরআন দ্বারা প্রমাণিত আমাদের শরীরে এমন একটি ছোট্ট মাংসপিণ্ড আছে, যেটা যদি পচে যায়, নিস্তেজ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো শরীরের সমস্ত কিছু পচে যাবে, নিস্তেজ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। সেটা হচ্ছে কলব, অন্তর। সেই অন্তর মধ্যে একটা ছোট্ট মাংসপিণ্ড, বিন্দু মাত্র জিনিস। এই যে এই রোগে আমরা সবাই রোগী। এই যে আন্ত একটা মানসিক রোগ, এই রোগের চিকিৎসা আমরা সত্যি করি না। মাজা আল্লাহ, আল্লাহ আমাদেরকে বাঁচাক। এর রোগের চিকিৎসা যদি আমরা না করি তো মন মানসিকতা আমাদের কোনোদিনই চেঞ্জ হবে না। আমরা ওই শয়তানের সেই গাছের যদি পাতা সবুজ হয় তো গাছের পাতার পোকাও সবুজ। আমরা যে চাল খাই, চালের যে পোকা হয় সেই কালারটাও চালেরই মতন। আমি যদি মানসিক রোগী অসুস্থ মনোভব করি তো আমার সঙ্গে শয়তান সেইভাবেই পেশ আসবে, সেই রকমই আমাকে সে ঘুরিয়ে দেবে। যে মানসিক রোগ হয়ে দিনরাত আমি একটা যে কোনো একটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ রয়ে যাবো, আগাতে পারবো না। এই আগিয়ে যাবার জন্য, এই আমাদের জড়বাদী চিন্তাধারা তাকে কাটিয়ে ওঠার জন্য, এই কলব যে অন্তর, এইটাকে তরতাজা করার জন্যেই আল্লাহওয়ালাদের কাছে এসে বসা, এইটাই তো আসল উদ্দেশ্য। এই কলব যদি আমাদের সতেজ থাকে আর সে যদি নফসের দ্বারা প্রভাবিত না হয়, শয়তান দ্বারা প্রভাবিত না হয়, তাহলে দুনিয়াতে হযরতের লেখা যে ইমা কি বলবো আমাদের সাথীহারার যেটা আছে আমাদের কিতাবটার নাম হচ্ছে পথহারা দিশারি, তাতে হযরত যেটা লিখেছেন যে একটা মানুষ সে কি না কি করতে পারে, আল্লাহ তাকে শ্রেষ্ঠ মখলুকাত বানিয়েছে, সে পৃথিবীর বুকে শান্তি আনার জন্য, মহব্বত ভালোবাসা পয়দার জন্য, আর সর্বোপরি দুনিয়ার বুকে দুনিয়ার বুকে যে আল্লাহর প্রতিনিধি হিসাবে আমরা দুনিয়াতে এসেছি, এই প্রমাণটা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের অন্তরকে তৈরি করতে বলেছে। আমাদের শরীর দুটো জিনিসের দ্বারা মিশ্রিত, একটা হচ্ছে মনুষ্যত্ব বিবেকত্ব, আর দ্বিতীয়ত পশুত্ব। এই পশুদের পশুর যে গুণ আমাদের ভেতরে আছে, একে কন্ট্রোল বা দমন করা আর মনুষ্যত্ব বা বিবেকে জাগরণ, এইটাই হচ্ছে ইসলাম। এইটাই হচ্ছে মুসলমানরা এর উপরে মেহনত করছে, আলেম ওলামারা এই সঠিক শিক্ষারই শিক্ষা দিচ্ছেন। বাকি তো আমরা দেখছি যে আর সমস্ত শিক্ষা আমাদের জীবনমুখী নয়, অন্তর তৈরি করার বা মানুষ তৈরি করার মতো নয়। যে ছেলেটি মাধ্যমিকে কালকে ফার্স্ট হয়েছে, ও ছেলেটি বলেছে যে আমি, ও রামকৃষ্ণ মিশনে পড়তো, বলেছে যে আমি মানুষ হতে চাই, প্রকৃত মানুষ হতে চাই। আর পৃথিবীর বুকে এই যে সন্ত্রাসী, বিশেষ করে হিন্দু মুসলিম বা অন্য কমিউনিটি বা এক একটা জাতির সঙ্গে অন্য জাতির যে ঝগড়া, এর বিবাদের মূলে যে জিনিসটা আছে সেইটার বিরুদ্ধে আমি কাজ করতে চাই আর প্রকৃত মানুষ হতে চাই। আসলে ও বলেছে যে আমাদের টিচার ম্যান মেকিং প্রজেক্ট বলে কথাটা বলেছে। কালকে ছেলেটা তো বায়ানটা একটা ইন্টারভিউ দেখলাম, উনি বলেন যে ম্যান মেকিং প্রজেক্ট। আর আল্লাহর শান হযরতের কাছে আসা মাত্র আমরা এই শব্দটা শুনেছিলাম যে আল্লাহ পাক দিনের যে আমাদের দিন আল্লাহ দিয়েছেন, এর মাধ্যমে একটা মানুষ প্রকৃত মানুষ হতে পারে আর সে অন্তর তৈরি করতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।